জেলা কংগ্রেস থেকে আজকে আমরা সিদ্ধান্ত হয়েছি কৈলাস্বরে জ্বলন্ত এগারোটা দাবি দিয়ে এগারোই সেপ্টেম্বর কৈলাসর মহকুমা বারো ঘন্টার বন আক্রান্ত হবে একটু আগে আমরা বলেছিলাম কৈলাস্বরে উন্নয়নমূলক কাজে সরকারের অনিয়া বহুবার আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি একটা হলো উত্তরাঞ্চলে যে লাইট লাইন পুরাতন রেভিনিউ দা বাংলা থেকে রাঙাউটি করছেন প্রধানমন্ত্রীর সড়ক রোজগার যোজনায় করা হয়েছিল এবং মানুষের গাড়ি চলার অনুপযুক্ত হয়ে গেছে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে দবাই দবাই বিভিন্ন দল থেকে রাস্তা অবরোধ করা হয়েছে কংগ্রেস প্রশাসন কৃষি করে এবং চিফ চিফ জিনের সঙ্গে কথা বলেছি এবং ভদ্রজমানের কথায় আমি নিজে কুমাৰঘাট গৈ ইঞ্জিনিয়াৰুপাৰ ইঞ্জিনিয়াৰ চেম্বাৰে গৈ বৈঠক কৰিছে কোনো চুৰাৰ হয় কণ্ড্ৰাকৰ মেইনটেন কৰী নাই আৰু আঢ়াই বছৰ মেইনটেন কৰাৰ কথা বিদ্যাগুস্ত থাকে যাৰ কাৰণে আমাৰ ডি এম কে অনুৰোধ কৰাৰ পৰা ডি এম ইঞ্জিনিয়াৰ পাঠিয়েছিলে তাৰ কোনো সিদ্ধান্ত নে এই কাৰণ দুই নম্বৰ কৈলাস্বৰ টাউনে এবং উত্তরাঞ্চলের এরিয়ার জল নিষ্কাশনের জন্য একটা মাত্র যে ড্রেন আছে বিভিন্ন দা বাংলার হিসাব থেকে যে ড্রেনটা গেছে একদম বাংলাদেশ পড়ছে সেটা বিগত দিনে বন্যার ফলে প্রায় প্রত্যেক ঘরে গেছে এখানে নিষ্কাশন করে এই শহর এবং শহরাঞ্চলে জলটা যাতে তাড়াতাড়ি নিষ্কাশন হতে পারে তার জন্য সরকারের কোনো উদ্যোগ নেই ব্লক পঞ্চায়েত সমিতির থেকে বদ্যমান অনেকবার চিঠিপত্র লিখেছে মিনিস্টারকে লিখেছে চিফ মিনিস্টারকেও লিখেছে অফিসারদেরও বলা হয়েছে এটা বেশি টাকারও বিষয় না অথচ তারা পড়াবাদ করছে শহরে ডেভেলপমেন্ট প্রায় ছোট্ট শহর তার কোনো মাস্টার প্ল্যান নেই যখন যেমন ইচ্ছা তেমনই কাজ করছে এবং আমরা টিভির মাধ্যমে পত্রিকা ইলেকট্রনিক মিডিয়া মিডিয়াতে আমরা দেখেছি মাননীয় চেয়ারপারসন মৌকুমার শাসককে বসে প্রেস পেজ করে বলেছে ওনার ভাইস চেয়ারম্যানের বাধার ফলে ডেভেলপমেন্ট হচ্ছে পাবলিক এতে প্রতীয়মান যে এখানে উন্নয়নমূলক কাজ কর শারদীয় পূজা পূজা আসছে গ্রামাঞ্চলে এখন রেগার কাজ মিনিমাম নাই একদম নাই সাধারণ গরিব মানুষ সাধারণ মানুষ এই শারদ উৎসবে কীভাবে পালন করে একটা কাজ এটাকে যুদ্ধকালীন ভিত্তিতে সরকারকে আমরা দাবি করব যে এই ব্লকে যাতে টাকা পাঠানো হয় এম সি এর রেখা এবং এইখানে ঠিকাদারী কাজে আইন শৃঙ্খলা অবদান হচ্ছে ঠিকাদারী কাজে কন্ট্রাক্টর মধ্যে সংঘর্ষ এবং অফিসে অফিসের মধ্যে ঘেরাও অফিসে পাহারা দেওয়া ইত্যাদি চলছে সেখানে অনলাইনে টেন্ডার হচ্ছে সেই ক্ষেত্রে যে রয়েশ দেবে সেই তো কাজ পাবে না লয়েসও কাজ পাবে এই জিনিসটা সরকার জানা সত্ত্বেও কোনো ব্যবস্থা নিচ্ছে না শহর এবং শহরাঞ্চলে নেশার থাক যুবকরা বিপদে পরিচালিত হচ্ছে প্রচুরভাবে এটা ব্যবস্থা নেওয়া দরকার পুলিশ প্রশাসন এবং বন্যা নিয়ন্ত্রণের জন্য যে বানগুলো কোটি কোটি টাকা টেন্ডার হয়েছে ওয়ার ওয়াটার পেয়েছে এইটটি পার্সেন্ট কাজ হয়েছে কিন্তু দেখা যায় এরা বিল পাচ্ছে না আর দুই নম্বর অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভেল নাই প্রশাসনের সিদ্ধান্ত ছাড়া কীভাবে টেন্ডার এবং পার্ডার হলো বানগুলো অর্থ সমাপ্ত হওয়ার ফলে বানদের এপারে ওপারে যারা বসবাসকারী মানুষ আছে তারা আজকে বন্ধু দশে আছে জলের পাইপ নষ্ট হয়ে গেছে অনেক বিষয় এসব কারণে আমরা এগারো দফা দাবি নিয়ে বন তো আমি আশা করি কৈলাসের গণতন্ত্রপ্রিয় মানুষ এই বনকে সর্বাত্মকভাবে সফল করার জন্য সমর্থন করবেন আমরা আশা করি এবং আপনারা জানেন ভেরি ইম্পর্টেন্ট আমাদের প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ সংসানগর আমার বর্ডার থেকে বেশি লোক নয় শংশনগরে যে এয়ারপোর্ট আছে এই এয়ারপোর্টটা এখন মিলিটারি এয়ারপোর্ট হয়ে গেছে এয়ার বেস হয়ে গেছে এবং কৈলাস্বরের যে এয়ারপোর্টটা এয়ারপোর্টটা ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স রয়েছে শুধু কৈলাস্বর এবং ধর্মনগর বা করিমগঞ্জ এত অঞ্চলের মানুষের যাতায়াত করবে প্লেনের শুধু এটা না এটা ইন্টারন্যাশনাল একটা ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট ওটা করছি করবো করে কাল বিলম্বন করছে এবং ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী তাহাকালীন এই এয়ারপোর্টটা স্যাংশন করে গেছে না করে নাই এবং রামের রাজত্ব কোনো করে বাইরের প্রধানমন্ত্রী ওটাতে প্রতিশ্রুতি দিয়েও গেছে বেরও আসে নাই খুব ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট এই যে আমি বললাম ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্ট কোনো কারণে ওই ভারতের সঙ্গে যুদ্ধ বিদেশি শক্তি সেই সঞ্চয় ঘাঁটিতে গাড়িতে ব্যবহার করবে এটিকে পিঠাই এয়ারপোর্ট আছে তাই ইন্টারন্যাশনাল প্রয়োজনে দেশের প্রয়োজনে করা যাবে এবং এটা হচ্ছে না তো এটার মধ্যে আমরা করা ডিমান্ড এবং আমরা দুই বছর আগে গোয়াহাটিতে গিয়েছিলাম কালিগাঁওয়ে রেলের হেডকোয়ার্টারে আমরা ঘরনায় বসেছি এবং তারা বলছে যে আমরা ইয়ে হয়ে গেছে কী বলে ডিপিআর হয়ে গেছে এবং খুব শীঘ্রই প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে রেলে কাজ করি দিন আগে মুখ্যমন্ত্রী একটা সরকারি অনুষ্ঠানে এসে বলেছেন যে রেল আসছে রেল আসছে কোন দিকে আসবে টা নিয়েও বিভ্রান্ত এবার ছিল পেশাতল থেকে আসবে এবার বলে ধর্মনগরটা আসবে অর্থাৎ হবে না পেশার থেকে যদি আসে তাহলে আমাদের এখানে খরচও কমবে তৎক্ষণাৎ রেলটা আসবে আর ধর্মনগর আসতে গেলে কত যুগ লাগবে ভগবানের জানে সুতরাং বাস্তব দৃষ্টিভঙ্গি নিয়ে সরকারকে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি অনুরোধ করছি